আচমকা বিশালগড় বাজারে প্রশাসনের হানা, চারটি দোকানের বিরুদ্ধে মামলা। সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বাজারের বিভিন্ন দোকানে আচমকা হানা দিয়ে প্রশাসন 20,000 টাকার অধিক গুটখা উদ্ধার করে। জানা যায়, বিশালগড় মহকুমা প্রশাসনের লিগ্যাল মেট্রোলজি, খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর, রেভিনিউ দপ্তর, জিএসটি আধিকারিকরা, ওজন পরিমাপ দপ্তর এবং ট্যাক্স দপ্তরের প্রতিনিধি দল হানা দেয় বিশালগড় নিউ মার্কেট, বিশালগড় নিচের বাজার সহ বিভিন্ন দোকানে। বিশালগড় নিচের বাজারে মজুদ থাকা চিনি, জিএসটি বিল সহ একাধিক কাগজপত্রে গরমিল থাকায় চারটি দোকানের বিরুদ্ধে মামলা গ্রহণ করল প্রশাসন। পাশাপাশি 20,000 টাকার অধিক গুটখা এবং 5,000 টাকার অধিক প্লাস্টিকের প্যাকেট উদ্ধার করে প্রশাসন। আগামী দিনে বিশালগড় বাজারে প্রতিনিয়ত প্রশাসনের বিভিন্ন দপ্তরের এই অভিযান একইভাবে জারি থাকবে বলে জানিয়েছেন ডেপুটি কালেক্টর প্রসেনজিৎ দাস। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের তরফ থেকে বিশালগড় বাজার নিউ মার্কেট এবং বিশালগড় নিচের বাজার যেটা বলে, সেখানে আমরা ভিজিট করি। আমরা বিভিন্ন আধিকারিকরা এখানে আছে, আমরা সবাই মিলে এই রেড সংগঠিত করি। এখানে আমাদের সুপারিনটেন্ডেন্ট ট্যাক্স, আমাদের এসডিসি ফুড, আমাদের লিগ্যাল মেট্রোলজি, আমাদের ফুড সেফটি অফিসার, আমাদের হেলথ অফিসার, তো সবাই মিলে আমরা এবং আমাদের বিএমসির যে প্রতিনিধিরা আছে সবাই মিলে আমরা আজকে এই রেডটা সংগঠিত করি। এখানে মূলত আমরা বিভিন্ন সময়ে আজকে বিভিন্ন দিনে আমরা এই রেডগুলোতে আমরা তাদেরকে, ব্যবসায়ীদেরকে বারবার অনুরোধ করি যে আপনারা single use plastic bag use করবেন না। তো তার মধ্যেও আমরা যতগুলো পেয়েছি, যে যে দোকানে পেয়েছি সবগুলো আমরা নিয়ে এসেছি। পাশাপাশি আমরা এখানে আমরা বিভিন্ন দোকানে যেমন চিনির মজুদ দেখি এবং চিনির যেগুলো আমরা জিএসটি আছে, সেই জিএসটি এবং সেল ট্যাক্সের যে সুপারিনটেন্ডেন্ট আছে উনিও এগুলো আধিকারিক দেখেছে। দেখার পরে চারটা দোকানের অসঙ্গতি পাওয়া গেছে, কাগজপত্র আমরা সিজ করেছি, সেগুলো আমরা পোর্টালে দেখে আমরা তাদের আইনত ব্যবস্থা করব as per rules অনুযায়ী।
এটা কোন কোন জায়গায় করানো হয়েছে?
এটা আমরা এখানে করেছি নিউ মার্কেট এবং ভিতর বাজার।
স্যার, বিশালগড়ের নিচের বাজার দেখলাম স্যার, অবৈধভাবে বহু চিনি, মানে গোডাউন ভর্তি রয়েছে স্যার, এটির ব্যাপারে কি?
এগুলো নিয়ে আমরা অলরেডি আমরা তো প্রত্যেক ব্যবসায়ীদের কাছে তাদের স্টক রেজিস্টার চেয়েছি, তারা কত নিয়ে এসছে। তারা কেউ আমাদেরকে কাঁচা, মানে পার্মানেন্ট কোনো রেজিস্টার দেখাতে পারেনি। আমরা প্রথমত আজকের দিনে আমরা সবাইকে বলে এসেছি, নেক্সট টাইম আমরা যখন ভিজিট করবো, অ্যাজ পার রুলস অনুযায়ী আমরা তাদেরকে, তাদের স্টক রেজিস্টার যদি না পাই, তারা কত থেকে কোন থেকে আউটফ্লো এবং ইনফ্লো যদি না দেখাতে পারে, তাহলে আমরা অ্যাজ পার প্রভিশন অনুযায়ী তাদেরকে আমরা ব্যবস্থা করবো।
স্যার, সেটা আমরা কয়টা কেস হয়েছে?
আমরা এখানে টোটালি এখানে ইয়েতে চারটা কেস এই আমরা লিগ্যাল মেট্রোলজির আন্ডারে দুইটার কেস রেজিস্টার হয়েছে। আর জিএসটি নিয়ে এসে আমাদের চারটা অসঙ্গতি কাগজপত্র পেয়েছি, এগুলো আমরা পোর্টালে দেখে আমরা তারপর অ্যাজ পার প্রভিশনের ব্যবস্থা নেব।
স্যার, ফাইন কি স্পট ফাইন করা হয়েছে?
না, স্পট ফাইন আজকে আমরা করিনি। আমরা লিগ্যাল মেট্রোলজি আমরা স্পট ফাইন করিনি, স্পট ফাইন করিনি আমরা। আর তাছাড়া আমরা পাশাপাশি যে মিষ্টির দোকানে আনহাইজেনিক কন্ডিশন আমরা বরাবরই করে আসছি। কিছু কিছু ভিতর নিউ মার্কেটে দেখেছি কিছু কিছু দোকানপাট ভালোই করেছে, যেগুলো আমরা বারবার অনুরোধ করছি যে এগুলো ঠিকভাবে মেনটেন করার জন্য, প্রতিনিয়ত করার জন্য। তারপরে আমরা ফুডের যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আছে, আমরা যে পেঁয়াজ, রসুন, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলোকে ভিজিট করি, সেগুলোকে মূল্য নিয়ন্ত্রণের জন্য ডিসপ্লে করে রাখার জন্য আমরা বলে এসেছি। তারা কেউ কেউ রেখেছে, কেউ কেউ রাখেনি। যারা রাখেনি আমরা নেক্সট বলেছি যে আমরা অ্যাজ পার আইন অনুযায়ী তাদেরকে আমরা ফাইন করবো নেক্সট টাইম আসলে যদি না রাখে। তারপরে আমরা এখানে ইয়েতে গেলাম, বিভিন্ন গুটকা এবং পান পরাগ যেগুলা জিনিসগুলা যেগুলো অবৈধভাবে তারা ডিসপ্লে করে রেখেছে, সেগুলো আমরা সিজ বাজেয়াপ্ত করে এনেছি। এখন এগুলো আমরা তাদেরকে প্রশাসনের কাছে বলে এসেছি বারবার তাদেরকে যাতে না রাখার জন্য। আর তাছাড়া আমরা এই মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে সবাই বিশালগড় জনগণকে বলতে চাইছি সবাই যাতে এই রুলগুলো মেনটেন করে, তবে আমরা এই সুন্দরভাবে এই এটা করতে পারবো।